পাক রব্বুল আলামিন নারীদেরকে পর্দার হুকুম করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে পর্দা করার হুকুম করেছেন। কেন জানেন? আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, আল্লাহ তাআলা জানতেন যে একজন পুরুষ একটা নারীর জন্য কতটা ক্ষতিকর, একজন নারীও একটা পুরুষের জন্য কতটা ক্ষতিকর। এই ক্ষতির বিষয়গুলো আল্লাহ তাআলা জানেন বিধায় আমাদেরকে পর্দার হুকুম করেছেন, আমাদের মা বোনদেরকে পর্দার হুকুম করেছেন। ওই যে ইন্ডিয়ার ভেতরে, ভারতের ভেতরে মৌমিতা নামে একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছে। বিশ থেকে আঠারো থেকে বিশ জন ছেলে মিলে তাকে ধর্ষণ করেছে। আর এর ভিতরে ওই মেয়ের ক্লাসমেট অর্থাৎ তার বান্ধবী ছিল, যে বান্ধবীর সাথে একসাথে উঠছে বসছে খাইছে একসাথে ঘুরছে, সেই বান্ধবী পর্যন্ত হাতগুলো ধরেছিল। আর এই আঠারো থেকে বিশ জন ছেলে এই কাজগুলো করছে। আমরা তো ইন্টারনেটের ভিতরে দেখতে পাইতেছি, ইন্টারনেটের ভিতরে আমি দেখলাম যে তার শরীরের ভিতরে চেক আপ করার পরে একশো পনেরোটি কামড়ের আঘাতের দাগ পাওয়া গেছে। তার ঠোঁটের ভেতরে কামড়ের আঘাত, তার গলার ভেতরে কামড়ের আঘাত, তার শরীরের প্রত্যেকটা অঙ্গে অঙ্গে কামড়ের আঘাতের দাগ পাওয়া গেছে একশো পনেরোটি। এবং তার যৌনাঙ্গের ভেতরে, আমি ইন্টারনেটে যেটা দেখলাম, তার যৌনাঙ্গের ভেতরে একশত পঞ্চাশ গ্রাম, সম্ভবত একশত পঞ্চাশ গ্রাম বীর্য তার যৌনাঙ্গের ভিতরে পাওয়া গেছে। তাহলে আপনি চিন্তা করুন তো, একশত পঞ্চাশ গ্রাম বীর্য কয়জন ছেলের হইতে পারে? সর্বনিম্ন তো বিশ জন ছেলে হবে। তো এতগুলা ছেলে মিলে তাকে ধর্ষণ করেছে, শুধু তাই নয়, তার উপরে অত্যাচার করেছে, তাকে কামড় খেয়েছে এবং তার শরীরের ভেতরে প্রত্যেকটা অঙ্গগুলোতে আঘাত করা হয়েছে। তার গলাটা এমনভাবে চাপ দিয়ে ধরে থাকা হয়েছে, একজন সুস্থ, একজন ভালো ব্যক্তির গলার চাপ দিয়ে ধরে থাকলে কতক্ষণ পর্যন্ত ধরে থাকলে তার চক্ষু দিয়ে রক্ত বাহির হয়। তাকে এমনভাবে গলায় চাপ দিয়ে ধরে থাকা হয়েছে, তার চক্ষুগুলো ফেটে চক্ষুগুলো বাহির হয়ে যাওয়ার মতো হয়ে তার চক্ষুর সাইড দিয়ে রক্ত পর্যন্ত বাহির হওয়া শুরু হয়ে গেছে। তার মুখ দিয়ে বল রক্ত বাহির হয়েছে, নাক দিয়ে রক্ত বাহির হয়েছে, কান দিয়ে রক্ত বাহির হয়েছে, যোনিপথ দিয়ে পর্যন্ত রক্ত বাহির হয়েছে। তাহলে কতটা কষ্ট দিয়ে এই মমিতা মেয়েটাকে হত্যা করা হয়েছে, কতটা কষ্ট দিয়ে এই মেয়েটাকে আঘাত করা হয়েছে। এই মেয়েটা, এই মেয়েটার বান্ধবীও তার সাথে এই মেয়েটাকে হত্যা করার জন্য, এই মেয়েটাকে কষ্ট দেওয়ার জন্য, মারধর করার জন্য, কেউ কেউ বলতেছে মারা গেছে, কেউ কেউ বলতেছে মারা যায় নাই। তো সঠিক আমি জানি না যে মারা গেছে না যায় নাই, কিন্তু এরকম অত্যাচার এই মেয়ের উপরে করা হয়েছে। আর একজন মেয়ে হয়ে কতটা জঘন্য মহিলা হইতে পারে, কতটা খারাপ মহিলা হইতে পারে যে একজন মেয়ে হয়ে একজন মেয়েকে এরকম কাজটা করলো। শুধু এরকম কাজ একটা নয়, বাংলাদেশের ভিতরে অনেক আছে, আছে না নাই? বাংলাদেশে অনেক আছে এরকম ঘটনা যে মেয়েদেরকে ধর্ষণ করা হইতেছে। ছোট বাচ্চাকে বাংলাদেশে এমনও তো দেখা গেল যে ছোট বাচ্চাকে ধর্ষণ করে তাকে হত্যা করেছে। আপনারা কি দেখেন নাই? খবরে টেলিভিশনে দেখেন নাই? ছোট বাচ্চাকে ধর্ষণ করে হত্যা করেছে।
একজন তেরো চোদ্দ বছরের মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে। আমাদের বাংলাদেশে এগুলো আমরা দেখতে পাইতেছি, ইন্ডিয়া না হয় বাদই দিলাম। আর ইন্ডিয়াতে যে ঘটনাটা ঘটছে আপনারা শুনলে তো অবাক হয়ে যাবেন। এগুলো মানে শুনলেই শরীরটা আমাদের কেমন জানি ভয়ে একটা কেমন জানি একটা হইতেছে যে একজন মেয়েকে একজন মেয়ে হয়ে কতটা আঘাত করতে পারে, কতটা কষ্ট দিতে পারে, এই মেয়েটা কতটা খারাপ। তো দেখেন, এই সমস্ত ধর্ষণের যে ঘটনা ঘটে এর একটা কারণ আমাদের মেয়েরা পর্দা না করার কারণ, পর্দা না করার কারণ, আমলে না থাকার কারণ। এখন আপনি বলতে পারেন, হুজুর ইন্ডিয়াতে যে ঘটনা ঘটছে, ভারতে যে ঘটনাটা ঘটেছে, ওখানে তো পর্দার সাথে কোনো তুলনা নাই। কারণ এই মমিতা মেয়েকে যেই মেয়েটা নিয়ে যায় এই সমস্ত কাজ করায় নিছে করাইছে, সেই মেয়ে তার বান্ধবী ছিল, হয়তো তাদের সাথে কোনো ঝগড়াঝাটি ছিল অথবা কোনো শত্রুতা ছিল, হঠাৎ করে ঝগড়াঝাটির মাথায় কি না কি বলে দিছে, হয়তো সে রাগান্বিত হয়ে এই কাজটা করছে। কিন্তু এটা ঠিক আছে, কিন্তু তারপরে সে যদি আমলের ভেতরে থাকতো, পর্দার ভেতরে থাকতো, তাহলে আল্লাহ তাআলা এই কাজগুলো থেকে তেনাকে হেফাজত করতেন। এই বন্ধুর সাথে মিশা থেকে আল্লাহ তাআলা হয়তো তাকে বাঁচায় দিতেন। তো এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমার বোন আছে, আমাদের বোনদেরকে আমরা সবসময় হেফাজতে রাখবো, পর্দায় পর্দায় রাখবো। কারণ আমরা মেশকাত শরীফের মধ্যে পড়েছি, অধিকাংশ হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের সম্পর্কে বলেছেন যে মেয়েরা পুরুষদের জন্য অধিক ক্ষতিকারক ক্ষতিকারক এবং সর্বপ্রথম পৃথিবীর বুকে ফিতনা সৃষ্টি হয়েছে মেয়েদের দ্বারা। মেয়েদের দ্বারাই বনি ইসরায়েলের যুগে মেয়েদের দ্বারাই সর্বপ্রথম ফিতনা সৃষ্টি হয়েছে, এই মেয়েরা ফিতনা করেছে। এই জন্য মেয়েরা প্রত্যেকটা জায়গায় ফিতনা। আরও তো হাদিসের ভিতরে আমরা পেয়েছি, এই হাদিসগুলো দলিল সহকারে আপনাদেরকে বলার ইচ্ছা ছিল, কিন্তু সময় হয় নাই, দলিলগুলো আমি বাহির সংরক্ষণ করে আনতে পারি নাই। কিন্তু আমরা হাদিস শরীফের ভিতরে বললাম যে মেয়েরা যখন কোনো ছেলেদের কাছে যায় শয়তানের আকৃতিতে যায়, আবার যখন কোনো ছেলের কাছ থেকে আসে শয়তানের আকৃতি নিয়ে আসে। আবার আল্লাহ রসুল অন্য আর এক হাদিসে এটাও বলেছেন, তোমরা কখনো কোনো মেয়ের সাথে রাত্রি যাপন করো না, বা একা একাকিত্ব হয় কখনো গল্প গুজব করো না। কোনো মেয়ে তার স্বামী তার সাথে না থাকা শর্তে তুমি সেই মেয়ের সাথে গল্প করো না। আবার আরো এক হাদিসে রসুল বলেন যে কোনো মেয়ের দিকে তোমার দৃষ্টি, তোমার চক্ষু যদি চলে যায়, একবার ভুলে চলে গিয়েছে, এটা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, দ্বিতীয়বার চক্ষু তার দিকে দেও না। আরো অন্য হাদিসে পাওয়া যায় যে মেয়েদের থেকে তোমরা সর্বসময় বেঁচে থাকো, মেয়েদের কাছে তোমরা কখনোই যেও না, মেয়েদের ফিতনা থেকে বেঁচে থাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নির্দেশ করেছেন।
আর অনেক হাদিস আছে, এই হাদিস বললে শেষ হবে না, আরো মেয়েদের সম্পর্কে অনেক হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের থেকে সর্বসময় ছেলেদেরকে বাঁচতে বলেছেন, ছেলেদেরকেও মেয়েদের থেকে বাঁচতে, আবার ছেলেরাও যেন মেয়েদের থেকে বেঁচে থাকে। কারণ মেয়েরা হইতেছে ছেলেদের জন্য ভয়ঙ্কর, আর ছেলেরাও হইতেছে মেয়েদের জন্য ভয়ঙ্কর। যখনই কোনো মহিলা পর্দা করবে না, ছেলেদের দৃষ্টি, খারাপ দৃষ্টি সেই মেয়ের দিকে চলে যাবে, সেই মেয়ে ধর্ষণের শিকারও হইতে পারে। এই জন্য আমরা সকলেই সতর্ক থাকবো যে আমাদের পরিবারকে আমরা যেন বাঁচাইতে পারি, আর আল্লাহ তাআলার বিধান মেনে চলবো। আল্লাহ তাআলার নির্দেশ সকল মেয়েদেরকে পর্দার উপরে চলতে হবে। যদি পর্দার উপরে না চলে তাহলে দুনিয়াতেও তার অমঙ্গল হবে, দুনিয়াতে তার ক্ষতি হবে এবং মৃত্যুর পর জাহান্নামেও তাকে যাইতে হবে।